দাম কম থাকতে থাকতেই কিন্তু চাইনিজ ভেজিটেবল মিক্সড সবজিগুলো বানিয়ে রাখলাম। এই সবজিগুলো যে কতটা কাজের আর কতটা দামি তা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। আমাকে বলছে একটা ট্রে আনো, মাছ ঢালবো, কারণ মাছগুলো একদম জ্যান্ত ছিল। দেখো কেমন হা করছে, পানি ছাড়া এখনো মাছগুলো জ্যান্ত আছে।
তো বন্ধুরা, বাজারগুলো একটু সব আমি গুছিয়ে নিয়েছি আর একদম টেবিলে সাজিয়েছি। তোমাদের এক ঝলক একটু দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাইতেছি। এগুলো এখন আমি গুছাবো, তারপরে হচ্ছে রান্না বাড়ার কাজে লেগে যাব। তো চলো দেখাই কি কি বাজারগুলো এনেছে।
অনেক সবজি মাছ এনেছে, তো এগুলো এখন গুছিয়ে রাখবো। আর এখান থেকে কিছু জিনিস আমি ফ্রোজেন করবো আজকে, সবগুলি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো রান্নাঘরে কিন্তু চলে আসছি, এর ফাঁকে কিন্তু আমরা নাস্তাও খেয়ে নিয়েছি। আর আজকে আর কি পাবদা মাছটা ভুনা করব। এদিক দিয়ে কিন্তু আমার ডাল রান্না হয়ে গেছে। আর চিংড়ি মাছটা আমি কাটা বেছে রেখে দিয়েছি, তবে চিংড়ি মাছের যে পাগুলো ছিল এগুলো একটু বড় সাইজের ছিল, তো ভাবলাম পাটা একটু ভাজবো, এটা আমার নাফি খেতে পছন্দ করে। তো আমি কিন্তু পাঁচ মিনিট একদম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম চিংড়ি মাছের পাগুলো। এরপরে সামান্য একটু আদা রসুন জিরা বাটা, একটু লবণ আর লেবুর রস দিয়ে, আর হচ্ছে হাফ চামচ বারবিকিউ মশলা দিয়ে পাগুলো মেখে রেখে দিয়েছি। ও সাথে কিন্তু আমি এক চামচ পরিমাণ ময়দা দিয়েছি, যেন একটু বাইন্ডিং হয়, ভাজলে আর কি মুচমুচে হয়, খেতে ভালো লাগে। তো এদিক দিয়ে দুধালা দুধ দিয়ে গেছে, দুধও কিন্তু আমি গরম করে নিয়েছি। তবে আজকে দুধটা না একটু পড়ে গেছে আর ঘন হয়ে গেছে, তাই এক কেজি দুধ একদম হাফ কেজি হয়ে গেছে। পাবদা মাছটা কিন্তু আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আজকে আর কি ভেজে ভুনা করবো। এমনিতেই সচরাচর দেখা যায় আমি কিন্তু পাবদা মাছ হাতে মাখিয়ে অথবা বেগুন আলু দিয়ে একটু মাখা মাখা করে রান্না করি, তবে ভাবলাম যে না আজকে একটু ভাজি। আর মাছের সাইজগুলো বেশ বড়ই ছিল, চিংড়ি মাছটা বেশ ভালো, এরপরে পাবদা মাছটাও ভালো। আর তেলাপিয়া মাছ তোমরা তো দেখলেই একদম পুরো জ্যান্ত ছিল, এখনও হাঁ করছিল। তো আমি কিন্তু সব মাছ কেটে সুন্দর করে ক্লিন করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে এখন চিংড়ি মাছের পাগুলো ভেজে নিলাম, নাফি তাসনিম গরম গরম খাবে, আমার কাছেও ভালো লাগে। একবার বরিশাল থেকে আনিয়েছিলাম বড় বড় চিংড়ি, মনে হয় এক একটা চিংড়ির ওজন হাফ কেজি ছিল। আর সেই চিংড়ির পাগুলো অনেক মোটা মোটা ছিল, তো ওদের আমি একবার ভেজে দিয়েছিলাম এভাবে সস দিয়ে। দোনো মেয়ে খুব পছন্দ করেছিল। আর নাফি তো এখনও বলে যে মামুনি আমাকে ওই চিংড়ি মাছের পা এনে দিব। তো দেখা যায় ঢাকায় এত বড় চিংড়ি সচরাচর পাওয়াও যায় না, আনাও হয় না। তো যাই হোক, ভাবলাম যে এটা থেকেই আর কি এই চিংড়ি থেকেই যে পাগুলো বের হবে সেগুলো আমি ওকে ভেজে দিই। দেখো সস দেওয়ার পরে কালারটা কত সুন্দর আসছে। আর সত্যি কথা, সস দিয়ে যদি এভাবে চিংড়ি মাছের পা আর কি ভেজে একটু খাওয়া যায়, দেখবা খেতে খুব ভালো লাগে। তো আমার ডাল রান্না কমপ্লিট, এখন মাছ ভাজা হয়ে গেছে, শুধু ভুনা করে নিব। তো আমার প্রিয় বন্ধুরা, জানি না এতক্ষণ ধরে কে কে আমার সাথে আছো, তবে আমি বলবো তোমরা যারা আছো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো বা ভিডিওটি দেখছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোন একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও, সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও। এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি কিন্তু তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে।
আর যারা সাবস্ক্রাইব করে আমাকে এত দূর আনতে সহায়তা করেছে, তোমাদের জানে মনের অন্ত অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সম্মান। তো দেখো এদিক দিয়ে কিন্তু আমার মাছ ভুনা হয়ে গেছে। আমি ধনে পাতা দিলাম আর একটু স্ট্যান্ডিং টাইমে দিয়েছি, জাস্ট তিরিশ সেকেন্ডের মতো রাখবো, এরপরে তরকারিটা নামিয়ে দিব। আর এদিক দিয়ে কিন্তু আমি ভাতটাও ছ্যাঁকা দিয়ে নিলাম। আসলে ভাত ছ্যাঁকা না দিলে না ভাতের পাতিলের ভিতরে কেমন যেন একটু ভেজা ভেজা ভাব হয়ে থাকে, এই কারণে ছ্যাঁকা দিলে ভালো হয়। আমার রান্না বাড়া কমপ্লিট, এখন ঘরে চলে যাব, গোসল করব, নামাজ পড়বো, খাওয়া দাওয়া করবো। আর অফ ক্যামেরায় কিন্তু আমি ধনে পাতাগুলো বেছে নিয়েছি। তো এই যে দেখো নাফি আর তাসনিম বসে খুব মজা করে খাচ্ছে, ওদের সাথে আমি একটু জয়েন্ট হলাম। তবে আমি স্ট্রবেরি খাচ্ছি। স্ট্রবেরিগুলো এত ভালো কি বলবো, প্রচুর মানে মিষ্টি। স্ট্রবেরি এতটা মিষ্টি হয় এর আগে কখনো খাইনি, এর আগে অনেকবার খেয়েছি কিন্তু এতটা মিষ্টি পড়ে নাই, মানে এবারে স্ট্রবেরিটা ভালো। তো সন্ধ্যার দিকে আমার দুই বোন আসছে আর আমার দুই বোন আমি মিলে মটরশুঁটিগুলো বেছে নিলাম। আর এখন চলছে ফ্রোজেন করার প্রক্রিয়া। দেখো আজকে কিন্তু আমি একটু ভিন্ন স্টাইলে ফ্রোজেন করছি, খুবই ইজি প্রসেসে। এর আগে কিন্তু আমি শীতের বিভিন্ন সবজি ফ্রোজেন করেছিলাম, তবে আজকে ভিন্ন প্রসেসে ভিন্নভাবে আমি জিনিসগুলো ফ্রোজেন করব। প্রথমে দেখো আমি কিন্তু একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়েছি, এরপরে দিয়েছি এক চামচ লবণ, এক চামচ চিনি। এই চিনি আর লবণ দেওয়ার কারণে কিন্তু সবজির কালারটা একদম ঠিক থাকে, সাথে সবজির যে নিজস্ব একটা গন্ধ বা স্বাদ যেটাই বলো না কেন এটাও ঠিক থাকবে। তো যেটা আমি করছি, আমি একটা চালনির মধ্যে নিয়ে তারপরে জাস্ট আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড প্রতিটা সবজি ডুবিয়ে রেখেছি। আর এই চালনির মধ্যে নেওয়ার কারণে কিন্তু বারবার আমার পানিটা চেঞ্জ করতে হচ্ছে না। এটা আশা করছি সবার কিন্তু অনেক কাজে লাগবে। আমি কিন্তু নামিয়ে সাথে সাথে ঠান্ডা পানির মধ্যে সবজিগুলো ধুয়ে নিলাম, এতে করে কিন্তু Cooking যে প্রসেসটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে আর কালারটাও কিন্তু একদম ঠিক থাকবে। তো এরপরে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। আজকে আমি দুই স্টাইলে ক্যাপসিকাম কেটেছি, ক্যাপসিকাম গাজর সব কিছুই আমি একটু আর কি আলাদাভাবে কেটেছি। আর কেন আলাদাভাবে কেটেছি, কি করবো এগুলো দিয়ে, সেগুলো তোমাদের সাথে ডিটেলস আমি বলবো। তো ক্যাপসিকামটাও আমি জাস্ট তিরিশ সেকেন্ডের মতো রাখলাম। এই সবজিগুলো আসলে বেশি রাখতে হয় না, অনেক আপুকেই দেখি যে কাঁচা অবস্থায় রাখি। তবে কাঁচা অবস্থায় রাখলে কি হয়, তোমরা যখন ফ্রোজেন করবে বা কিছুতে ব্যবহার করার জন্য নামাবে তখন কি হবে, এই যে এগুলার যে স্কিনটা, বিশেষ করে যেমন টমেটো, তারপর হচ্ছে ক্যাপসিকাম, এই স্কিনগুলো কেমন যেন উঠে যায়, তখন কিন্তু যে কোনো কিছুতে ব্যবহার করলে খেতে ভালো লাগে না। এই কারণে ফ্রোজেন করার জন্য বয়েল প্রসেসটা কিন্তু সবচেয়ে ভালো। তো আমি একটু কিউব করে কেটেছিলাম, সেই ক্যাপসিকামগুলো একই প্রসেসে আমি আর কি বয়েল করে নিলাম। আর এখন এই যে মটরশুঁটি, এখানে দুই কেজি মটরশুঁটি, তো টোটাল আমার ছয় কেজি মটরশুঁটি ফ্রোজেন করা হলো। তো আমার বরের পছন্দের শালগম, শালগম এনেছে ও তরকারি দিয়ে খাওয়ার জন্য, কিন্তু আমি ভাবলাম আজকে এটা আমি ফ্রোজেন করব। আমার বরের যেহেতু অনেক পছন্দ, জানি না আবার কখনো পাওয়া যাবে না বা ভালো পড়বে না, কিছু কিছু শালগম থাকে কেমন যেন আঁশ হয়ে যায়, ওটা খেতে ভালো লাগে না। তো আমি বলবো শীতের সিজন কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর তোমরা যারা সবজি প্রেমী আছো, যে খাবারটা খেতে বেশি পছন্দ করো, ওটা কিন্তু এখন চাইলে তোমরা ফ্রোজেন করে রেখে দিতে পারো। তো এদিক দিয়ে আমার কিন্তু মোটামুটি দুই তিন আইটেমের সবজি ফ্রোজেন করা শেষ। এখন আমি গাজরটাও দুই আইটেম করে কেটেছি, আর গাজরটা আমি ছোট একটা হাঁড়ি নিয়েছি আর ছোট একটা চালনি নিয়েছি, তো এটার সাহায্যেই আমি বয়েল করে নিলাম। সাথে আমি কিছু পেঁয়াজের কলি নিয়েছি, আমি কিন্তু পেঁয়াজের কলিও ফ্রোজেন করেছি। তবে যেহেতু বলেছি আজকে ভিন্ন প্রসেসে, ভিন্ন স্টাইলে, ভিন্ন জিনিসের জন্য আমি ফ্রোজেন করব, এ কারণে কিন্তু আমার বয়েলিং প্রসেসটাও কিন্তু একটু আলাদা করে নিলাম। সবগুলো সবজি আমার বয়েল করা শেষ। এরপরে আমি পানি ঝরিয়ে রেখেছি এমন চালনিগুলোতে, এতে করে কিন্তু এক্সট্রা পানিগুলো ঝরে যাবে। এরপরে আমি কিন্তু ফ্যানের বাতাসে রেখে দিয়েছি। চাইলে একটা সুতি কাপড়ের উপরে কিন্তু এগুলো বিছিয়ে রাখলেও তাড়াতাড়ি পানিটা টেনে যেত, তবে যেহেতু এতগুলো জিনিস আর আলাদা আলাদা রেখেছি তাই আমি চালনির উপরে রাখলাম। তো মোটামুটি কিন্তু সব পানি ঝরে গেছে। তারপরে এক্সট্রা যে পানিগুলো থাকবে সেগুলো আমি কিচেন টাওয়াল দিয়ে ক্লিন করে নিব। তো কয়েকদিন আগে আমি কিন্তু আরএফএলের শোরুম থেকে এই কিচেন টাওয়ালগুলো কিনেছিলাম, আজকে ব্যবহার করব। মূলত ছোটোখাটো জিনিসগুলো ক্লিন করার জন্যেই কিন্তু এই কিচেন টাওয়ালগুলো কিনেছি। তো দেখি এটার সাইজ কতটুকু। তো আমি তো খুলে অবাক হয়ে গেছি, একদম মিনি সাইজ, দেখতে কিউট লাগছে। এই কিচেন টাওয়ালগুলো কিন্তু আমার মনে হয় কাচের যে জিনিসগুলো থাকে না, থালাবাটি, সেগুলো ক্লিন করার জন্য ভালো কাজ করবে। তো আমি আজকে প্রথম শুরু করলাম সবজি ক্লিনের জন্য। এক্সট্রা পানি যতটুকু ছিল এই আর কি কিচেন টাওয়াল দিয়ে কিন্তু একটু আমি ডিপ ডিপ করে নিলাম, এতে করে পানিগুলো শুষে গিয়েছে। এখন কিন্তু ফ্রোজেন পদ্ধতিটা খুব ভালো হবে। তো প্রথমেই আমি নিয়ে নিলাম আর কি কিউব করে কাটা ক্যাপসিকাম, সাথে নিয়ে নিলাম কিছু পেঁয়াজের কলি, আর নিয়ে নিলাম বাঁধাকপি। বাঁধাকপিগুলোও কিন্তু আমি কুচি করে নিয়েছি, গাজরগুলোও কিন্তু আমি কিউব করে কেটেছি। মূলত এই সবজিগুলো দিয়ে আমি কখনো দেখা যায় নুডলস রান্না করতে পারবো, পাস্তা রান্না করতে পারবো, ফ্রাইড রাইস রান্না করতে পারবো, মানে একসাথে রেডি টু কুক হয়ে আমি এই সবজিগুলো প্যাকেট করে রেখে দিব। আর এই যে সাথে পরিমাণ মতন দিয়ে দিলাম মটরশুঁটি। তো দেখো একদম কিন্তু আমার ভেজিটেবলগুলো কমপ্লিট। এভাবে যদি বিভিন্ন আইটেমের সবজি একসাথে মিক্সড করে ফ্রোজেন করে রাখা যায়, আমি বলবো এতে করে কিন্তু অনেক উপকার হবে। এখন যেমন সবজিগুলো পাওয়া যাচ্ছে, আবার দামও কম, আর একটু কষ্ট করে এভাবে রেখে দিলে কিন্তু অনেক আর কি ভালো হয়। চাইলে কিন্তু বাচ্চারা নিজেরা করে খেতে পারবে। এই মিক্সড সবজিগুলো কিন্তু সুপার শপে পাওয়া যায়, আমার আমাদের দেশে বিদেশে সব জায়গায় কিন্তু এভাবে আর কি মিক্স করে বিক্রি করে, তবে সেগুলো কিন্তু খুবই চড়া দাম। আর দেখো সামান্য টাকা এখন খরচা করে কিন্তু নিজেই কিন্তু ঘরে এই মিক্সড ভেজিটেবলগুলো বানিয়ে নিলাম। আর এই যে এই সবজিগুলো একটু আমি লম্বা করে কেটেছি, ক্যাপসিকাম, গাজর সব কিছুই, সাথে মটরশুঁটি।
আর মটরশুঁটি এখানে আমি একটু বেশি পরিমাণেই দিব, এটা দিয়েও কিন্তু বিভিন্ন চাইনিজ আইটেম রান্না করা যাবে। তবে লাল আর হলুদ ক্যাপসিকাম এখনও কিন্তু বাজারে তেমনভাবে উঠে নাই, এই কারণে আমি মিক্সড করতে পারলাম না। যাই হোক, এগুলো দিয়েই কিন্তু খুবই উচ্চমানের একটা মিক্সড ভেজ হয়ে গেল, যা আমরা বাইরে কিনতে গেলে কিন্তু প্রচুর টাকা খরচা পড়ে যেত। যাই হোক, প্যাকেট করে রেখে দিলাম, তোমাদের আমি দেখাবো। আর এই যে শালগমগুলো আমি দুই ভাগ করে নিয়েছি। আর যখন এই শালগমের কোনো নাম গন্ধ থাকবে না, মানে সিজন চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ, তখন আমি ওকে আর কি এই শালগমগুলো রান্না করে দিব। আর দুই আইটেমের সবজিতে দেওয়ার পরে এতটুকু মটরশুঁটি আছে, দেখো মটরশুঁটিগুলো কত সুন্দর সফট হয়ে গেছে। মাত্র কিন্তু আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড বয়েল করেছি। তো মোটামুটি আমার সব কিছু প্যাকেট করা কমপ্লিট। দেখো তো প্যাকেটটা কত সুন্দর লাগছে। আর এক একটা প্যাকেটে প্রায় সোয়া কেজির মতো ওজন হয়েছে আমি দেখেছি। আমরা তো অনেক কিছুই ফ্রোজেন করি, তবে কিছু জিনিস কিন্তু অত্যন্ত কার্যকরী। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। প্রতিটা ফ্যামিলিতেই কিন্তু কম বেশি নুডলস খাওয়া হয় বা চাইনিজ আইটেম খাওয়া হয়। তো সময় থাকতে থাকতে যদি এভাবেই সব কিছু ফ্রোজেন করে রাখতে পারো, আশা করছি সবার জন্য কিন্তু অনেক উপকার হবে। আর এই যে মটরশুঁটিটা, মটরশুঁটি ওইখানে আমি একসাথে রেখে দিলাম। ফ্রোজেন করার পরে দেখা যায় আমার যখন কাজে লাগবে তখন আমি অল্প অল্প করে এখান থেকে নিয়ে ব্যবহার করব। আর এই হচ্ছে আমার শালগম, শালগমের কালারটা কিন্তু খুব সুন্দর আছে। তো আমার সব সবজি একদম রেডি, এখন ঢুকে যাবে ফ্রিজে। চলো তোমাদের এক ঝলক একটু দেখাই। তো ফাইনালি দেখো আমার সবগুলো সবজি একসাথে এ পর্যন্ত কিন্তু আমি আলহামদুলিল্লাহ শীতের অনেক সবজি ফ্রোজেন করেছি। তবে সত্যি একটা কথা তোমাদের বলছি, আমার কাছে সবচেয়ে উপকারী মনে হয়েছে আজকের এই মিক্সড সবজিটাই। এটা আসলে রান্না করতে গেলেই দেখা যায় কতটা কাজে লাগে। আমি আলাদা আলাদা গাজর রেখেছি, ক্যাপসিকাম রেখেছি, ব্রকলি রেখেছি, কিন্তু ওগুলো ফ্রোজেন করার পরে যখন আমি ব্যবহার করতে গেলাম দেখলাম যে একটু সমস্যা হয়ে যাচ্ছে। প্রতিটা জিনিসে আলাদা আলাদাভাবে বের করা লাগছে, আবার রাখা লাগছে। তো সে কথা চিন্তা করে আমি কিন্তু আজকের এই ভিডিওটা বানালাম। আমার তো ভীষণ উপকার হবে, আর আমার যেহেতু উপকার হবে আমি আশা করছি আমার সব আপুদের কিন্তু খুব ভালো হবে। সংসারের জন্য কিন্তু অনেক কাজ সময় দুটোই বেঁচে যাবে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।